আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমরা কিভাবে ঘুমাই, কেমন পরিবেশে আমি কিভাবে ঘুমাই কি তা দেখাইতেছি। দেখেন ইটের উপরে কার্টুন বিছিয়ে তার উপর বিছানা করে ঘুমাইতেছি। তো শোয়া ছিলাম, শোয়া থেকে উঠলাম আর কি, একটু দেখাই যে আসলে কয়টা খাতা গায়ে দিই, কারণ শীতে আমাদের এখানে শীত অনেক। দেখেন নিচে কিন্তু আমি একটা বিছাইছি এবং নিচে তার নিচে কার্টুন আছে, কার্টুনের নিচে তো ডাইরেক্ট ইট, ইটগুলো অতটা সুন্দরভাবে সাজানো না যে আরাম পাবো। ইটগুলো একটু গোছালো, যার কারণে একটু শুইতে আমাদের ঘুমাইতে কষ্ট হয়। উপরে আবার বেশি পরিমাণ কার্টুন বিছালে একটু মোটামুটি আরামদায়ক পরিবেশ হয়। বাদ বাকি বলতে গেলে প্রায় এটাই কষ্ট। পাশে আছে দেখেন এই যে বস্তা, একটা টুল আছে, সব কিছু মিলে একটা হিজিবিজি অবস্থা। এই যে, এবং এই কাপড়ের পিছনে দেখেন এই যে কার্টুন, এই কার্টুনগুলো দিয়ে কিন্তু আমরা শুই, আবার রাত্রে শুই, দিনে এই জায়গায় কার্টুনগুলো দিয়ে রাখি। পাশে ঝাড়ু আছে, ফ্যান আছে, সাদা বোতলে ফ্যান যেগুলো দিয়ে রং করি আমরা, রঙের সাথে মিলাই। তো এই হলো আমাদের বর্তমান ঘুমানোর আর কি ব্যবস্থা। যাই কিছু তো আর করার নাই, যখন যেখানে যে পরিবেশ সেখানে সেটার সাথে তাল মিলিয়েই থাকতে হবে, এটাই জীবন। আবার যখন বাসায় থাকি তখন আল্লাহ দিলে একটু শান্তিতে থাকি, একটু আরামে থাকি। আবার যখন মেলায় থাকি তখন একটু কষ্ট করি। এবং দেখেন অনেকগুলো খাতাও গায়ে দিতেছে, আমার গায়েও দুই তিনটে জ্যাকেট আছে, কারণ এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা। তো ঠান্ডার কারণে আরও যেহেতু আমরা মাঠে ঘুমাই, অর্থাৎ বাইরের দিকে ঘুমাই, যে কারণে দেখেন অনেকগুলো খাতাও গায়ে দিতে হয় আমাদেরকে। তো এভাবেই আমাদের জীবন চলে। নিচেও দেখেন দুইটা গায়ে দেওয়া আছে, কিছু করার নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।